শ্রীমায়ের উপদেশ, রামকৃষ্ণ মিশন সারদাপীঠ বেলুড় মঠ থেকে একাদশ এবং শেষ অংশ। শ্রী শ্রী ঠাকুর মহাপ্রস্থানের পূর্বে মাতা ঠাকুরানীর উপর তাহার অসম্পূর্ণ কার্যের সমগ্র ভার অর্পণ করিয়া বলিয়াছিলেন, শুধু কি আমারই দায়, তোমারও দায়। এ নিজেকে দেখাইয়া আর কি করেছে, তোমাকে এর অনেক বেশি করতে হবে। তাই শ্রী শ্রী ঠাকুরের মহাসমাপ্তির পরও এই দায় উদ্ধারকল্পে মর্ত জীবনের শেষ ক্ষণটি পর্যন্ত আত্মনিয়োগ করিয়া 1327 বঙ্গাব্দের চৌঠা শ্রাবণ 1920 খ্রিস্টাব্দের 23শে জুলাই তিনি মানব লীলা সংবরণ করিয়া দিব্যধামে প্রয়াণ করেন। শ্রী শ্রী সারদামণির শান্ত জীবনে গতিবেগ নাই, আড়ম্বর নাই, বাহুল্য নাই, তবু কত গভীর, কত পবিত্র, কত কত দ্যোতনাপূর্ণ। ভারতীয় সংস্কৃতি ও সাধনার মূল সুর যে আধ্যাত্মিকতা ও ত্যাগ, তাহারই অপরূপ মূর্ছনায় তাহার জীবন উদ্ভাসিত। ভগিনী নিবেদিতার অভিমত এই যে, ভারত রমণীর আদর্শ সম্বন্ধে শ্রী সারদামণি দেবী শ্রীরামকৃষ্ণের চরম কথা। স্নেহ ও করুণার যে মন্দাকিনী ধারা তাহার অন্তর হইতে নিঃসারিত হইয়া জাতি বর্ণ নির্বিশেষে সকলের প্রতি প্রবহমান ছিল, উহা দেশকালের গণ্ডি ছাপাইয়া উত্তরোত্তর প্লাবনের সৃষ্টি করিতেছে। সেই জন্য বিশ্বব্যাপী সকলেরই তিনি শ্রীমা। অহং রাষ্ট্রী সঙ্গমণি বসুনাং চিকিতুষু প্রথমা যোগিয়ানাম, দেবী সূক্ত ঋগ্বেদ। আমি ঈশ্বরী ধনসমূহের প্রাপয়ত্রী, ব্রহ্মজ্ঞান রূপিণী এবং যোগ্য যোগ্য অরদের মধ্যে শ্রেষ্ঠ। জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ৌ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা, জয়।